লাইট ওয়েটের মধ্যে দেখুন কত সুন্দর। অনেক আপুরা আছেন, দিদি ভাই বৌদিরা বিশেষ করে যারা আছেন যে মঙ্গলসূত্র চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট মানে চয়েস হবে। এছাড়াও অনেক আপুরা আছেন যারা হিজাবি আপুরা একদম সর্বোচ্চ লং শর্টস পরেও পরতে পারছেন আপনারা। এটাও কিন্তু সুন্দরভাবে যে হলমার্ক দেওয়া আছে, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একুশ ক্যারেট গোল্ড দিয়ে মেক করা, পার্ল প্রতি কাস্টমাইজ অপশন অ্যাভেলেবেল। এগুলো কিন্তু লোকাল কোনো পার্ল দিচ্ছি না আমরা, একদম উন্নত মানের সুন্দর একদম হাই রেঞ্জের যে পার্লটা সেটাই আমরা কিন্তু আপনাদের প্রোভাইড করছি। একদম colour guarantee, life time colour guarantee. এগুলো কিন্তু রং কষ একদম কিচ্ছু হবে না, কালো হবে না বা কালার উঠবে না, কিচ্ছু হবে না। আপনারা যদি বলেন যে আমরা সি পার্ল দিয়ে নিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে প্রাইস রেঞ্জটা একটু বাড়বে, আলোচনা সাপেক্ষে প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ। সো আর আর দেরি কি আপুমনি সুন্দর সুন্দর পার্লের গহনা এসডি গোল্ডেন ডায়মন্ড আপনাদের প্রোভাইড করতে যাচ্ছে। এখনই দ্রুত অর্ডার প্লেস করে ফেলুন, স্ক্রিনশট নিয়ে ফুল নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। সমগ্র বাংলাদেশে তারা হোম ডেলিভারি দিচ্ছে। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে অনলি একশো টাকা ডেলিভারি চার্জে আপনারা নিতে পারছেন পছন্দের গহনা, লক্ষ লক্ষ টাকার গহনা। এছাড়া আমাদের দুইটা আউটলেট আছে। এটা হচ্ছে আমাদের প্রথম আউটলেট বসুন্ধরা সিটি, লেভেল হচ্ছে সেভেন, ব্লক হচ্ছে B, shop number five six. আমাদের সেকেন্ড আউটলেট হচ্ছে যমুনা ফিউচার পার্ক, লেভেল হচ্ছে টু, ব্লক হচ্ছে বি, শপ নাম্বার হচ্ছে টোয়েন্টি সিক্স সি। যে কোনো আউটলেটে গেলেই হচ্ছে আপনারা আপনাদের পছন্দের সকল ধরনের গহনা ইনশাল্লাহ আপনারা পারচেস করতে পারছেন।